গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো আমি আলপনা দিতে বসে গেছি, কারণ আজকে ছিল পূর্ণিমার পুজো আমার বাপের বাড়িতে। তো মা আমাকে বিশাল বড় দায়িত্বটা দিয়েছিল, আলপনা দেওয়ার দায়িত্ব। আমি সেরকমভাবে খুব ভালো যে আলপনা দিতে পারি তা নয়, কিন্তু শ্বশুরবাড়িতে শাশুড়ির কোনো পুজো পাশা হলে আমি আলপনা দিতাম। তাই জন্য মা বললো একটু আলপনাটা এঁকে দিতে, তাই স্নান টান করে দেখো আলপনা দিতে বসেছি। আর যেহেতু বাড়ি মানে ঘরটা নতুন রং করা হয়েছে, তো সিঁড়িগুলো লাল লাল, ওতে সাদা রঙের আলপনা দিচ্ছিলাম। যেমনই আলপনা দিচ্ছিলাম বেশ সুন্দর ফুটে উঠছিল। আর দেখো আমার বোনের মেয়ে ক্যামেরা ধরে দিয়েছিল, তো আর দাদার মেয়েও ছিল, ক্যামেরা ধরে দিয়েছিল, আর আমি আলপনা দিচ্ছিলাম। আর মা যেহেতু দায়িত্ব দিয়েছে, সন্ধেবেলায় আমাদের ঘরে পূর্ণিমার পুজো হবে, মা সমস্ত কিছুটাই করেছে, শুধু আমি আলপনাটা দিয়ে দিয়েছি। আর ভালোও লাগছিল, ওরাও আমাকে খুব উৎসাহ দিচ্ছিল। তো কোথায় কোথায় কেমন করে আলপনা দিলাম সেটুকু সবই তোমাদেরকে দেখাবো। আর আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, স্নান করেই ভাবলাম যে আলপনাটা দিয়ে দিই, তাহলে শুকিয়ে যাবে। আর প্রচণ্ড গরম, রোদ তাপ, রোদ তাপের জন্য আরও মানে আলপনাটা দিতে না দিতে শুকিয়ে যাচ্ছিলো। তো চলো বাকি আলপনাগুলোও তোমাদেরকে দেখাবো, ঠাকুরের কাছে কেমন আলপনা দিয়েছি, ঠাকুর ঘরে ঢুকতে কেমন আলপনা দিয়েছি, সবটাই দেখাবো। আমি খুব একটা যে ভালো আলপনা দিতে পারি তা নয়। তো যাই হোক, পূর্ণিমা পুজো ছিল সন্ধেবেলায়, ঠাকুরমশাই আসবে তার আগেই আলপনা দিয়ে আলপনাটা শুকিয়ে নিই, না হলে আবার পায়ে পায়ে গোটা ঘর হয়ে যাবে। মায়েরও একটা কাজ কমলো। তো চলো এবারে ভেতরে যাওয়া যাক, আলপনাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আর এই যে আমি যে জিনিসটাতে করে আলপনা দিচ্ছি সেটা কি বলো তো, ওটা কিন্তু তুলি নয়, ওটা একটা কাঠিকে নরম করা হয়েছে তুলির মতন করে, তারপরে সেটা দিয়ে আলপনা দিচ্ছি। সেই বুদ্ধিটা অবশ্য আমার নয়, সেই বুদ্ধিটা হলো আমার বৌদির।
ওই ঢুকতে এখানে একটু এঁকে দিয়েছি, আর এইদিকে দেখো ঠাকুরের সামনে কিছুটা দিয়েছি। এই যে ঠাকুর, আজকে পূর্ণিমার পুজো, তাই জন্য সব কিছু সাজানো হচ্ছে।
তো চলো এগুলো সব আলপনা দিয়েছি, কেমন করে সাজানো হচ্ছে সব দেখালাম। এবারে এখানে আলপনা দিতে হবে আমাকে, কারণ ওরা বলছে এখানটা ফাঁকা ফাঁকা লাগছে।
কি সুন্দর লাগছে দেখ, গুটু করে।
তো মাঝখানটা কেমন একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই জন্য মাঝখানটাতেও ভাবলাম একটু এই ফুল টুল করে সাজিয়ে দিই। তো মাঝখানটাও দেখো একটু ফুল টুল দিয়ে মানে সাজিয়ে দিলাম, পাতা ফুল এইসব করে আলপনাটা কোনো রকমে দিলাম। তো শুকিয়ে যাওয়ার পর বেশ সুন্দরই লাগছিলো। আমি যে একবারে আলপনা মানে দিতে জানি না, আনকোড়া, সেটা দেখে মনে হচ্ছিলো যেহেতু লালের উপর সাদা আলপনাটা খুব সুন্দরভাবে ফুটেছিল। আর দেখো ঠাকুরমশাই চলে এসছে, পূর্ণিমা পুজো আরম্ভ হয়ে গেছে। তো চলো পুজো দেখা যাক, তারপরে সব কিছু।
এস গন্ধ পুষ্পে ওম কমলসায় নমঃ। পোষণ শঙ্কা সংকাশ্যপ্যং মহাধত্যং ঘন্তরং সর্ব পাপগুণ পবিত্রে দিবাকরম এস গন্ধ পুষ্পে সূর্য দেবতায় নমঃ। এস গন্ধ পুষ্প ওম কৎপা শ্রী গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সত্যনারায়ণ দেবায় পূজা কর্মণি ওম।